আমার ওই লোকের দরকার নাই যে লোকে 2 মিনিটে ঘুমিয়ে পড়ে।
কেমন লোক দরকার?
আমার এমন একজন লোক দরকার যে দিনে 4 বার গোসল করার যোগ্যতা রাখে।
চারবার গোসল করাইতে পারবেন আপনি?
অবশ্যই, কেন পারবো না?
ক্লান্ত হয়ে যাবেন না?
আমি ক্লান্ত যদি হতাম তাহলে তার আমি বলতাম না।
আসলে মেয়েরা ক্লান্ত হয় না, ছেলেরাই ক্লান্ত হয় কিন্তু।
অবশ্যই ওই লোকের দরকার যে লোক ও বীর পুরুষ
বীর পুরুষ দরকার।
সব দিক থেকে। আর অমন লোকের আমার দরকার নেই যে লোক হাঁসের মতন আসবে আর মুরগির মতন চলে যাবে উঠে।
আচ্ছা আয়ান, এই হাঁস আর মুরগির ভিতর ঘটনা কি? আমার একজন মানে আমার কোনো একজন কলিগ বা আমার একজন কাছের বন্ধু ভাই, ঠিক আছে, তাকেও একটা মেয়ে বলছিল এই ডায়লগটা যে হাঁসের মতো আসলো আর মুরগির মতো বের হয়ে গেল, এইরকম হবে না। এটা কি মূলত একটু আকার ইঙ্গিতে বোঝায় দেন।
আসলে এটা হলে মানে আমি এটাই বলতে চাইছি যে আমার
বলেন, সমস্যা নেই, বলেন।
কিছু কিছু পুরুষরা আছে, মানে কিছু কিছু লোক আছে যে ওই আসে ঠিক মতন ভালো মতন ভালোবাসা দিতে পারে না, কোনো কিছু করতে পারে না, খালি মুখে চাপাটাই ছাড়ে, ঠিক আছে? আমার থেকে কম পারে বেশি পারে কে, ঠিক আছে?
হুম।
এরকম চাপাটাই দিতে পারে, কিন্তু কাজের বেলা অষ্টরম্বা। তো তাদের জন্য এই কথাটা।
আচ্ছা আচ্ছা, তাহলে মূল ঘটনা হলো এটা।
হ্যাঁ,
তার মানে মেয়েরা একটু বেশি খাইতে চায়।
অবশ্যই মেয়েরা খাইতেছে চাইতেছে, সে বৈধভাবে খেতে চাচ্ছে, অবৈধভাবে তো না।
তো অবৈধ কি, মন থেকে যেটা কিছু হয় সেটাই বৈধ হয়।
তাহলে
এখন সেটা সম্পর্ক করে হতে পারে আর বিয়ে করেও হতে পারে।
অবশ্যই।
তো এখন এই যে হাঁসের মতো আসলো কেমন মুরগির মতো গেল না, বীর পুরুষ, লগি কত বড় বৈঠা কতখানি, তো এইটা যদি জানতে চায় তাহলে তো আপনার ঠিকানা বলতে হবে বা আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা করতে হবে। আপনার নাম ঠিকানাটা যদি একটু বলতেন আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই, কেননা আমি রিয়া, আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল, আর আমি টাঙ্গাইল থেকেই বলছি। আর আমি এই মুহূর্তে আছি আপনাদের সাথে ভিডিওতে, মানে বিনোদনে আছি। তো আমি চাচ্ছি আমার মনের মতন একজন লাইফ পার্টনার, যে আমাকে ভালোবাসবে, আমার দিকে কেয়ারিং করবে, যে আমাকে প্রচণ্ড পরিমাণে সময় দিতে পারবে, আমি ছাড়া আর অন্য কারো মেয়ের দিকে তাকাবে না। কারণ এরকম অনেক অনেক হয়ে থাকে যে বিয়ে করে মনে করে ঘরে বউ তো এটা মানে কাগজপত্র করাই আছে, কারণ বাইরে গেলে কোনো সমস্যা নাই, এটা চাইলে ও যাইতে পারবো না। কিন্তু এটা ভুল কথা। একটা মেয়ে যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন ওই মেয়েটাও কিন্তু সিংহের মতন গর্জন করে ওঠে।
তাই কখনো এটা ভুলেও ভাববেন না। আমি এমন একটা মানুষ চাই আমার লাইফে যে শুধু আমাকে, আমার দিকে তার খেয়াল থাকবে, তার মেয়ে বন্ধু বলতে কোনো নাম থাকবে না। সংসারের দিকে মনোযোগ থাকতে হবে, দায়িত্ব কর্তব্যবোধ থাকতে হবে। যদি এরকম কোনো মানুষ থেকে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করার জন্য আমার স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, চাইলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আপুর দেশের বাড়ি কোথায়?
আমার দেশে বাড়ি টাঙ্গাইল।
কি কাজ করেন আপনি?
আমি এখন বর্তমানে কোনো কাজ করি না।
বাসায় একাই থাকেন?
হ্যাঁ।
যদি কেউ এসে সময় কাটাইতে চায় বাসায়, পারবে?
হ্যাঁ, পারবো।
কত কেমনে কি দিতে হবে?
এটা কত কির মানে কি?
মানে একটা ভালো সম্পর্ক দরকার আছে না?
ভালো সম্পর্কের জন্য তো কত কির কোনো প্রয়োজন পড়ে না।
না, অনেক মেয়ে আছে তো দেখা যাচ্ছে যে
আমি কোনো টাকার বিনিময়ে কোনো কিছু করতে চাই না, আমি চাই ভালোবাসা।
ভালোবাসা দিয়ে জয় করতে চান।
অবশ্যই।
কত সময় পারবেন?
তার যেটুকু সময় দরকার,
আপনি কত সময় পারবেন?
তার যেটুকু সময় দরকার আমি ওইটুকু পারবো।
তাই তো যদি কেউ ভিডিও কলে আপনার সাথে কোনো সম্পর্ক করে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার একটু সাপোর্ট করলো, তাহলে চলবে?
ভিডিও কলে যদি সম্পর্ক করতে চায় সম্পর্ক করতে পারবে, কিন্তু তাই বলে ভিডিও কলে তো যা তা করা যাবে না, কারণ এখনকার যে পরিস্থিতি পড়ছে স্ক্রিনশট মেরে রেখে দেয়, তারপর সেটা দিয়ে ব্ল্যাকমেল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন তো আমাদের দর্শকরা যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে করবে?
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে হলে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, তো দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো অনেক সময় অনেকে বিনোদনমূলক ঘটনা হয়ে থাকে এবং ভিডিওতে অনেক ধরনের ফানি টাইপের আমরা এন্টারটেনমেন্টের জন্য দিয়ে থাকি। আর যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে আমরা এর দায়ভার নিব না, শুধুমাত্র আমাদের অনুষ্ঠানগুলো বিনোদনমূলক হয়ে থাকে। আর আজকের অতিথি ছিল আমাদের রিয়া আপু, না? রিয়া আপু, দেশের বাড়ি কই ছিল আপনার?
টাঙ্গাইল।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের এটাই বলবো যে আমরা যে গল্পগুলো করছি এটা অবশ্যই আপনারা কিন্তু সিরিয়াসলি নেবেন না। আমরা শুধু বিনোদন দেওয়ার জন্যই কিন্তু এগুলো করে থাকি, যাতে আপনাদেরও মনটা ভালো থাকে, ফ্রেশ থাকে। অনেক সময় আপনারা অনেক অনেক জায়গা থেকে জার্নি করে আসেন, কাজ করে আসেন, অনেক সময় আপনারা খুবই আপসেট থাকেন। তো দেখা যায় হঠাৎ হাতে ফোনটা নিলেন, ভালো একটা ভিডিও আপনাদের ভালো লাগলো, সেটা দেখলেন, মনটা ভালো হয়ে গেল। পরিবারের সাথে ঝগড়া থাকলে সেটা মিটে যাবে। আমরা সেই কারণে করে থাকি, কিন্তু এটা অবশ্যই কেউ কিন্তু সিরিয়াসলি নেবেন না, জাস্ট ফান আর কিছুই না।